আসসালামু আলাইকুম। আজকে ফাউন্ডেশন দেখাবো আপনাদেরকে ভালো কোয়ালিটির। আমি শুধু চারটা ফাউন্ডেশন এখানে রেখেছি, যেটা দুইটা ব্র্যান্ডের আর দুইটা নন ব্র্যান্ডের। তো আপনারা কিভাবে বুঝবেন ফাউন্ডেশনগুলো আসলে কেমন, এটা দেখলে প্রাইসগুলো আমি একটু যদি আপনাদেরকে দেখাই, আগে কম দামিগুলো আগে খুলে দেখাই, তারপর দামিটা খুলে দেখাচ্ছি, একটু থামুন। এই দেখেন, এগুলো হচ্ছে কম দামে। হ্যাঁ, এখানে লেখা আছে ল্যাকমি 9 to 5 BB cream. এগুলো আসলে সব রেপ্লিকা প্রোডাক্ট। এই যে দেখেন, কিন্তু ভালো, খারাপ যে তা না। এই যে একদম সেম বোতল, ঠিক আছে। আর এই বডিটা যদি খুলবেন, এটা লেখা আছে, এটা হুদা বিউটি ব্র্যান্ডের, কপি করছে নামগুলো, একদম দেখেন সেম বোতল, ঠিক আছে। জাস্ট কালারটা একটু চেঞ্জ। এগুলো বোতল পাওয়া যায় ঢাকায়, এগুলো তৈরি করে এখানে বিক্রি করে। তো এগুলো যে খারাপ তা কিন্তু নয়, কিন্তু মানে অত ভালো না, বুঝতে পারলেন। আর এগুলোর দাম আপনার 150 থেকে 180, 200-র মধ্যেই থাকে সবসময়। তো এগুলোর মধ্যে অনেক ব্র্যান্ডের পাওয়া যায়, ফেয়ার অ্যান্ড লাভলি পাবেন, পন্ডস পাবেন, যে নাম বলবেন সেই নামেই। পন্ডস কখনো আপনার ফাউন্ডেশন তৈরিই করে না, পন্ডস বিবি ক্রিম তৈরি করে, ঠিক আছে। ফেয়ার অ্যান্ড লাভলি কোনো দিন ফাউন্ডেশন তৈরি করে না। আর এটা হচ্ছে ব্র্যান্ডের মাল, একটা ইভোনি, একটা হচ্ছে এমিলি, ঠিক আছে। তো এগুলো আমি জাস্ট হাতে লাগাই দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখেন, এটা হচ্ছে এরকম বোতল, এটা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এই যে খালি এই এটুক দিয়ে আপনি পুরো ফেসে করতে পারবেন, এটুক দিয়ে পুরো মুখে করা যাবে। দেখেন এটা এমন, আর এত সুন্দর সামনে থেকে দেখতে, একদম বসে যায়, আপনার স্কিনে যে ভাঁজ ভাঁজ থাকে সেই জিনিসটা বোঝাই যায় না। আমি যে দূর থেকে ভিডিও করছি যার কারণে এরকম দেখা যাচ্ছে, কিন্তু একদম বসে যাবে যখন এর ওপর দিয়ে আপনি ভালো ফেস পাউডার দিবেন, সেটা আরও ভালো ফিনিশিং করবে এবং ম্যাট ফিনিশ করবে সেটা, ঠিক আছে। একদম জোস একটা প্রোডাক্ট। আর এইগুলো যদি একটা খুলে দেখাই, এগুলো কালারগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেমন। এগুলো একটু ব্রাউন কালার থাকে, আর এগুলো আসলে একটু আপনার ব্রাউন ব্রাউন করবে। এই দেখেন পানির মতো করে সব উঠে যাচ্ছে, এই দেখেন পানির মতো করে সব উঠে গেল, এই যে ফাউন্ডেশনই নাই হাতে আর, ঠিক আছে। আর এটা দেখেন, এটা দেখলেই বুঝতে পারবেন। তো একটু টাকা পয়সার জন্য কম দামি জিনিস নেওয়া দরকার নাই। আর এগুলো আমাদের ওয়েবসাইট অলরেডি দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, যারা কিনতে চান কিনে নেবেন, সমস্যা হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।